ডোমজুড়ের মুন্সিডাঙ্গা সর্দারপাড়া এলাকায় আজ সকাল সাড়ে সাতটা নাগাদ কিন্তু ইডির আধিকারিকরা আসে এবং সেখানে একটি ফ্ল্যাটে টিপু নামে এক ব্যক্তি, যিনি মেটিয়াবুরুজের ব্যবসায়ী বলে পরিচিত, সেখানে কিন্তু তার তার ফ্ল্যাটে হানা দেয়। অভিযোগ যেটা যে ভুয়ো কল সেন্টার চালানোর অভিযোগে আজ কলকাতার কিন্তু একাধিক জায়গায় ইডি আধিকারিকরা হানা দেয় এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ডোমজুড়ের মুন্সিডাঙ্গা সর্দারপাড়া এলাকাতেও কিন্তু এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটে কিন্তু সাড়ে সাতটা নাগাদ বেশ কয়েকজন ইডির আধিকারিকরা আসে এবং সেখানে দীর্ঘক্ষণ ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে। কলকাতার বিভিন্ন যে ভুয়ো কল সেন্টার, সেই ভুয়ো কল সেন্টারের তদন্তে নামে ইডি এবং সেই তদন্তে নেমে কিন্তু এই যে ব্যক্তি, এই ব্যক্তি মুন্সিডাঙ্গা সর্দারপাড়ায় যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটে কিন্তু দীর্ঘ চার বছর যাবৎ তিনি কিন্তু তার পরিবারের সঙ্গে বসবাস করছে। কলকাতার যে একাধিক যে ভুয়ো কল সেন্টার, অর্থাৎ অনলাইন প্রতারণা, বিভিন্ন সময় আমরা দেখেছি যে অনলাইন প্রতারণা বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন দপ্তর থেকে ফোন করছি এই বলে কিন্তু সাধারণ মানুষের সাধারণ মানুষকে ফাঁদে ফেলে এবং লক্ষ লক্ষ টাকা তার ব্যাংক ফাঁকা করে দেয়। এমনটাই অভিযোগ পেয়ে ইডি তার তদন্তে নামে এবং আজ সকালে কিন্তু কলকাতার প্রায় সাত জায়গাতে ইডি আধিকারিকরা তল্লাশি চালায়। পাশাপাশি ডোমজুড়ের মুন্সিডাঙ্গা সর্দারপাড়া এলাকাতেও কিন্তু ইডির তল্লাশি চলছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ।
এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।